সোহেল ভাই, সোহেল ভাই, ভাই মোবাইলটা তো ভাই নষ্ট হয়ে গেছে
জি ভাই, কি সমস্যা?
ভাই, এটা হাত থেকে পড়ে বন্ধ হয়ে গেছে, আবার সব ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে ভাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই ভাই, ঠিক করা যাবে।
কি কন ভাই, আইফোন কিন্তু ভাই।
জি, কোনো সমস্যা নাই, আইফোন ফ্ল্যাগশিপ ফোন যে কোনো ফোন ঠিক করা যাবে,
ভাই আমি মোবাইলটা আশি হাজার টাকা দিয়ে কিনছিলাম।
কোনো সমস্যা নেই ভাই। আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট সেফটির সাথেই কাজ করা হবে, ঠিক আছে। আমাদের এখানে অত্যাধুনিক লেজার মেশিনের মাধ্যমে আমরা ব্যাকশেল চেঞ্জের কাজ করে থাকি, ডিসপ্লে ফ্রেম চেঞ্জ করা, সব ধরনের কাজ ইনশাআল্লাহ সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট দেওয়া হবে আপনাকে এবং সম্পূর্ণ সেফটির সাথে আপনার ফোনে কাজ করা হবে।
মানে আমার মতো যাদের এরকম আইফোন নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, গুঁড়া হয়ে গেছে, আপনার কাছে আসলেই নতুন ভাই, মৃত ফোন জীবিত হবে তো?
জি, আমার কাছে আসলেই নতুন হয়ে যাবে। জি, মৃত ফোন জীবিত হয়ে যাবে।
কিভাবে আসবো?
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Narayanganj, Chittagong road, Kashaf shopping centre, তৃতীয় তলা, অ্যাপটি ফিক্সিট, ফাহিম টেলিকম, দুই নম্বর শপ।
মানে এখানে কি শুধু অ্যাপেলের কাজই করা হয়?
হ্যাঁ, শুধু অ্যাপেল অ্যান্ড্রয়েড দুইটার কাজই করা হয়।
এত এত সবাই কি টেকনিশিয়ান?
জি, সবাই টেকনিশিয়ান, অত্যন্ত দক্ষ টেকনিশিয়ান এখন সবাই।
দেখেন দর্শক, অ্যাপেলের কাজ যারা করাতে চান, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, আপনারা কিন্তু এখানে কিন্তু যোগাযোগ করবেন। ভাই এখানে আবার কি হচ্ছে?
এখানে হচ্ছে আপনার আইসি বল করার কাজ হচ্ছে, পাওয়ার আইসি।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল সম্পর্কে বিস্তারিত জানতে এখনই যোগাযোগ।